নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাই, আমি শুভ্র। শুরুতেই যে খবরে নজর রাখবো, ফের নিম্নচাপের ভ্রুকুটি, আর তার জেরেই গতকাল থেকে শুরু হয়েছে নাগাড়ে বৃষ্টি। আর এই বৃষ্টির ফলেই আবারও জল বাড়তে পারে কাঁকসার টুমনি নদীতে। প্লাবিত হতে পারে বিঘের পর বিঘে চাষের জমি। আর এই আশঙ্কাতেই এখন দিন কাটাচ্ছেন স্থানীয় কৃষকেরা। যদিও সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
সম্প্রতি টানা নিম্নচাপের জেরে জল বেড়েছিল সমস্ত নদীতেই, জল বেড়েছিল ছোট নদী টুমনিতেও। আর সেই জল বাড়ার জেরে টুমনি নদীর বাঁধ ক্রমশ ভাঙতে থাকে। কাঁকসার বিষ্ণুপুর এবং অজয়পল্লী সংলগ্ন এই টুমনি নদীর বাঁধ ক্রমশ ভাঙতে শুরু করেছিল। ফের আবার চিন্তার মুখে পড়েছেন এলাকাবাসীরা এবং চাষিরা। এই বাঁধ যদি ভেঙে যায়, তাহলে কয়েক হাজার বিঘার জমি তলিয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পাশাপাশি এলাকার একাধিক বাড়িও তলিয়ে যেতে পারে। আমি একটু দেখানোর জন্য বলবো যে এই নদীর বাঁধ পুরো ভাঙন ধরতে শুরু করেছে এবং ধস নামতে শুরু করেছে।
টুমনি নদী গিলে নিচ্ছে বাঁধ, কৃষি জমি আর এলাকায় প্লাবনের আশঙ্কায় চাষিরা। কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর অজয়পল্লী বনকাটির পাশ দিয়েই টুমনি নদী মিশেছে অজয় নদে। সম্প্রতি টানা নিম্নচাপের জেরে ভয়াবহ রূপ নিয়েছিল টুমনি নদী। প্লাবিত হয়েছিল কয়েকশো বিঘা চাষের জমি। বাঁধের মাটিও ধুয়ে চলে যেতে শুরু করেছিল টুমনি নদীর জলে। বৃষ্টি কমায় টুমনি নদীর জলও কিছুটা কমে যায়। তারপরেই বোঝা যায় ভাঙন কতটা ভয়ঙ্কর ছিল। ফের আবারও নিম্নচাপের জেরে শুরু হয়েছে বৃষ্টি। ধীরে ধীরে জল বাড়ছে টুমনিতে। টানা বৃষ্টি চলতে থাকলে আবারও আগের ছন্দেই এই নদীর ভয়াল রূপ নিলে নদী বাঁধ ভেঙে সর্বশান্ত হয়ে যাওয়ার আশঙ্কায় স্থানীয় কৃষকেরা।
এটা ভেঙে গেলে আমাদের জমির ক্ষতি হবে বিশাল। এখানে চাষ হয় আলু, পটল, বেগুন, সমস্ত রকমের চাষ হয়।
তো কত বিঘা জমি আছে?
জমি তো এই এলাকাটা কত হাজার বিঘে নাকি 1000 বিঘে, 1000 বিঘে জমি হবে।
ধান চাষেরও জমি আছে?
ধান চাষের জমি আছে, বিশেষ করে সবজি চাষের জমি আছে। কপি চাষ হয়, আলু চাষ হয়, পটল চাষ হয়। এই টুমনির বাঁধটা যদি ভেঙে যায়, সব মাটি চাপা পড়ে যাবে এবং এই দিক থেকে আবার এই যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যাবে।
গ্রামের জলে আটকে
মানে এটা কি সংস্কার হয়নি?
সংস্কার টুমনিটা যাতে এই টুমনির গাটা যাতে পাথর দিয়ে বেঁধে দেওয়া হয়, তাহলে ভালো হবে। তাহলে বাঁধটা ভাঙবার সব সম্ভাবনা কম থাকবে।
টুমনির বানে আমাদের টুমনিতে যে ভাঙন দেখা দিয়েছে, এতে আমাদের জায়গা জমি, সবজি চাষের, আমাদের বাড়ি ঘরও চলে যেতে পারে, যা পরিস্থিতি দাঁড়িয়েছে। আমাদের এখন খুব সংকটে আছি, যাতে এইটা একটা ব্যবস্থা হয়, পাথর ফাথর দিয়ে যদি বেঁধে দেওয়া হয়, তাহলে আমরা এখানে কোনো রকম বসবাস করতে পারবো, আর নয় আমরা এখান থেকে বসবাস করার মতন পরিস্থিতি থাকবে না।
আচ্ছা, আপনারা কি জানিয়েছেন প্রশাসনকে এই বিষয়টা?
না, এখনও জানাই নাই, তবে এখনও পরিস্থিতি জানাতে হবে, এখন না জানালে কী করে হবে?
কেউ কি এসেছিল এই সেচ
না, আগে এখনও কেউ কিছু আসে নাই।
আপনারা জানাবেন?
আমরা এখন জানাবো।
পাথর দিয়ে নদী বাঁধ মেরামতের দাবি তুলছেন তারা। সেচ দপ্তরের সাথে কথা বলে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত।
যে টুমনি নদীটা আছে, সেই টুমনি নদীটা এই অতিবৃষ্টির ফলে তার কিনারাগুলো আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে। ওইটাকে যদি এই সময় মেরামত না করা হয়, তাহলে ওইটা ভেঙে তার নিচে যে কৃষি জমি আছে এবং কৃষি জমির যে ফসল আছে, সেই ফসলও নষ্ট হয়ে যাবে এবং ওই এলাকাটা জলে, বন্যার জলের মতন প্লাবিত হয়ে যাবে। তাই আমরা এই ব্যাপারে প্রশাসনের সজাগ দৃষ্টি আকর্ষণ করেছি এবং প্রশাসন অতি সত্বর এটাকে মেরামত করার জন্য তারা ব্যবস্থার আশ্বাস দিয়েছে।
যেমনটা জানাচ্ছেন চাষিরা, দ্রুত এই বাঁধ মেরামতের ব্যবস্থা করা হোক। আবারও ভারী বৃষ্টির জেরে টুমনি নদীতে জল বাড়ে, তাহলে এই বাঁধ একেবারেই ভেঙে যাবে এবং বিঘার পর বিঘা জমি প্লাবিত হয়ে যাবে। চরম ক্ষতির মুখে পড়তে হবে চাষিদের এবং সাধারণ মানুষদের। প্রশাসন কী ব্যবস্থা নেয় সেদিকেই তাকিয়ে রয়েছেন এলাকাবাসীরা। দুর্গাপুরের কাঁকসা থেকে সনাতন গড়াই, 99 নিউজ বাংলা।